আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে চমৎকার একটি ফ্রী ইনকাম সাইট আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো আজকের এই ভিডিও দেখে যারা আজকের অফারে জয়েন করবেন ভাই, প্রত্যেকে এখান থেকে 100% পেমেন্ট পাবেন। তো অফারটা কিন্তু একদম আলাদা আর ইউনিক একটি কনসেপ্ট নিয়ে তারা কিন্তু মার্কেটে আসছে ভাই। তো অফারটার নাম হচ্ছে গিয়ে Dawn। তো এখান থেকে মূলত আমরা তাদের পয়েন্ট ইনকাম করতে পারবো ফ্রিতে। এই পয়েন্টটাকে কনভার্ট করে তাদের নিজস্ব টোকেন আমাদেরকে দিবে, যেটা মার্কেটে সেল করে আমরা টাকাটা পকেট পর্যন্ত নিতে পারবো। তো এখান থেকে যদি আমি আপনাদেরকে দেখেন অফারটা কিন্তু দেখেন প্রায় হচ্ছে 18 মিলিয়ন কিন্তু ফান্ড কিন্তু তারা রাইজ করছে এখান থেকে তারা দেখতে পাচ্ছেন। আর এখান থেকে কিন্তু তাদের অফিসিয়াল টুইটারে চলে যায়, সেক্ষেত্রে দেখতে পাবেন অফারটা কিন্তু ফুললি ভেরিফাইড একটি প্রজেক্ট, সেটা তাদের টুইটার দেখলে আপনার প্রত্যেকে বুঝতে পারবেন। এখান থেকে দেখেন তাদের কিন্তু প্রায় 50,000 প্রায় ফলোয়ার কিন্তু হয়ে গেছে অলমোস্ট। আর এখান থেকে যদি তাদেরকে একটু খেয়াল করে দেখেন তাদেরকে কে কে ফলো করতেছে, তাদের ফলোয়ার লিস্টটা তো দেখতে পাবেন এখান থেকে বড় বড় প্রজেক্ট কিন্তু তাদেরকে ফলো করতেছে, দেখতে পাচ্ছেন কয়েন মার্কেট ক্যাপও কিন্তু তাদেরকে ফলো করতেছে। তো এখান থেকে যদি আমরা আরেকটু নিচে চলে আসি, সেক্ষেত্রে এখান থেকে আমরা দেখতে পাবো এটা এখান থেকে কিন্তু দেখেন এখান থেকে দেখেন সোলানা কিন্তু তাদেরকে এখান থেকে সরাসরি কিন্তু রিটুইট করছে এই অফারটা নিয়ে, ঠিক আছে। তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে ভাই প্রজেক্টটা 100% ভেরিফাইড একটি প্রজেক্ট। তো এখানে জয়েন করে যারা কাজ করবে প্রত্যেকে 100% পেমেন্ট পাবে। তো আমি এখান থেকে আপনাদেরকে একটা টার্গেট দিব ভাই, প্রত্যেকের মিনিমাম ভাই $200 থেকে $300 পর্যন্ত ইজিলি এখান থেকে ইনকাম হবে যদি ভিডিওটা মনোযোগ সহকারে দেখে এখানে জয়েন করে কাজ করেন তাহলে। তো ভাই তো ফার্স্ট অফ অল দেখাবো কিভাবে কি এখানে জয়েন করবেন, তারপর দেখাবো কিভাবে কি এখান থেকে হচ্ছে ইনকাম করবেন এবং বেশি পরিমাণে ইনকাম করবেন, এবং ভিডিওটি শেষে আমি আপনাদেরকে বলে দেবো কিভাবে কি এখান থেকে উইথড্র করে টাকাটা পকেট পর্যন্ত নিতে পারবেন। তো যারা অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করতে চান ভাই, অবশ্যই আজকের ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আচ্ছা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে ভাই, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই প্রত্যেকে একটি করে লাইক করে দিবেন ভাই, রিকোয়েস্ট থাকবে একটি করে অবশ্যই লাইক করে দিবেন ভিডিওতে। এবং চ্যানেলেও যদি নতুন দর্শক হয়ে থাকেন, এরকমের নিত্য নতুন ফ্রিতে ইনকাম ভিডিও পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন অ্যাক্টিভ করে দিবেন। আচ্ছা, সবাইকে welcome back. তো ফার্স্ট অফ অল ভাই আমি আবার বলতেছি ভাই, অফারটা ভাই একদম ইউনিক এবং একদম আলাদা একটা কনসেপ্ট নিয়ে কিন্তু তারা মার্কেটে আসছে। তো অবশ্যই এখান থেকে আমাদেরকে ভালো পরিমাণ একটা ইনকাম দেবে যদি এখানে কাজ করেন তাহলে। তো বেশি কথা বাড়াচ্ছি না। তো first of all offer join করার জন্য চলে আসতে হবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। তো এখন যে ভিডিওটা আপনারা দেখতেছেন, ভিডিওটার নিচে একটু লেখা থাকবে, জাস্ট লেখাটার উপর একটা ক্লিক করে দিবেন, ডেসক্রিপশন বক্স ওপেন হয়ে যাবে। মোর সেকশনে ক্লিক করে দিলে হালকা একটু নিচে চলে গেলে পেয়ে যাবেন এখান থেকে আজকের অফার লিঙ্ক। তো এখানে করবেন কি, আজকের অফার লিঙ্ক থাকবে, আজকের অফার লিঙ্কের উপর একটা ক্লিক করে দিলে সরাসরি কিন্তু আপনাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই পোস্টটিতে নিয়ে চলে আসবে, এই পোস্টটিতে আপনাকে নিয়ে চলে আসবে। তো এখান থেকে ভাই যারা নতুন আছেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন করবেন। এখান থেকে জাস্ট নিচে জয়েন বাটন পাবেন, জয়েন করে নেবেন। জয়েন করার পর এরকম একটি পোস্ট আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে দেখতে পাবেন। তো এখান থেকে ফার্স্ট অফ অল অফারে জয়েন করার জন্য কি করতে হবে, এখান থেকে এক্সটেনশন লিঙ্ক থাকবে একটা, একটু খেয়াল করে দেখেন, জাস্ট প্রথমে এই লিঙ্কটা কপি করবেন, এখান থেকে চেপে ধরে কপি করবেন। কপি আমি এখান থেকে কপি করে নিলাম। এবার এখান থেকে করবেন কি, মিনিমাইজ করে আপনাদের ফোনে হচ্ছে গিয়া KIWI browser অথবা মিসেস ব্রাউজার আপনাকে যেতে হবে। তো অবশ্যই যে ব্রাউজারে যান না কেন অবশ্যই এক্সটেনশন সাপোর্টেড একটি ব্রাউজার লাগবে, ঠিক আছে। তো আমি এখান থেকে আমার হচ্ছে গিয়া KIWI ব্রাউজারে চলে আসলাম। দেন এখান থেকে যে লিঙ্কটা মাত্র কপি করে আনলেন ওই লিঙ্কটা এখান থেকে পেস্ট করবেন। তো লিঙ্কটা পেস্ট করার পর এখান থেকে করবেন কি, কিবোর্ডের গো বা এন্টার বাটনের উপরে ক্লিক করে দেবেন। তো গো বা এন্টার বাটনের উপরে একটা ক্লিক করে দিলে আপনাকে এরকম একটা সাইটে আপনাকে নিয়ে চলে আসবে, ঠিক আছে। তো এখান থেকে এখন আপনাকে করতে হবে কি, এখান থেকে আপনাদের হচ্ছে এক্সটেনশনটা হচ্ছে ডাউনলোড করতে হবে। তো এখান থেকে জাস্ট একটু জুম করবেন, আমি আপনাদেরকে যেভাবে দেখাচ্ছি সেমভাবে করবেন। তো এখান থেকে ডাউনলোড করে এখান থেকে জাস্ট করবেন কি, অ্যাড টু ক্রোম উপরে একটা ক্লিক করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন অ্যাড টু ক্রোম। তো অ্যাড টু ক্রোমের উপরে একটা ক্লিক করে দিলে এখান থেকে এখন হচ্ছে জাস্ট ওকে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করে দিলে এখান থেকে একটু লোড নেবে। তো লোড নিলে এখান থেকে এক্সটেনশনটা ডাউনলোড হওয়া পর্যন্ত আপনাকে এখানে একটু অপেক্ষা করতে হবে। তো এটা আমি ডাউনলোড করে নিচ্ছি। এখান থেকে কিন্তু অলরেডি কিন্তু আমার এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হলে বুঝবেন কীভাবে, এখান থেকে সরাসরি কিন্তু রিমুভ ফর ক্রোম এরকম চলে আসবে, ঠিক আছে। তো এখান থেকে আমরা এখান থেকে জাস্ট থ্রি ডট বারে ক্লিক করব। থ্রি ডট বারে ক্লিক করার পর এখান থেকে একটু নিচে চলে আসবো। এখান থেকে দেখতে পাবেন আপনাদের এক্সটেনশনটা এখানে কিন্তু জাস্ট ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। তো সিম্পলি করবেন কি, এখান থেকে জাস্ট এইটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো এইটার উপরে যখন আপনারা ক্লিক করবেন তখন কিন্তু আপনার জাস্ট এই যে ডাউন যে সাইটটা সেটা ওপেন হয়ে যাবে। দেন এখান থেকে এরকম আসবে। দেন এখান থেকে কন্টিনিউ উপরে একটা ক্লিক করবেন। কন্টিনিউ উপরে একটা ক্লিক করে দিলে এখান থেকে এরকম আসবে। তো আমরা যেহেতু নতুন, আমাদের এখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্ট খোলার জন্য এখান থেকে নিচে পাবেন রেজিস্ট্রেশন বা রেজিস্টার, এই যে দেখতে পাচ্ছেন। আমি আবার একটু মার্ক করে দেখাই আপনাদের বোঝানোর সুবিধার্থে। এই যে দেখতে পাচ্ছেন রেজিস্টার, জাস্ট এটার উপরে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। এটার উপরে একটা ক্লিক করে দিলে এখান থেকে হচ্ছে কি আপনাদের একটা ইউজার নেম দিতে হবে। তো এখন ইউজার নেম কীভাবে দিবেন, তো আপনাদের হচ্ছে গিয়ে নামটা একটু ইউনিক দেওয়ার চেষ্টা করবেন ইউজার নেমটা, ঠিক আছে। আপনাদের নামের সাথে মিলে সুন্দর একটা ইউজার নেম দিবেন। দেন এখান থেকে যে ইমেল দিয়ে এই সাইটে অ্যাকাউন্ট খুলবেন ওই ইমেলটা এখানে বসিয়ে দিবেন। এখানে একটা পাসওয়ার্ড দিবেন, অবশ্যই পাসওয়ার্ডটা 8 ক্যারে মিনিমাম 8 ডিজিটের হতে হবে, একটু স্ট্রং দেওয়ার চেষ্টা করবেন। পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ড, ঠিক আছে। তো এইটা দেওয়ার পর এখান থেকে একটু নিচে চলে আসবেন। এখান থেকে একটা রেফার কোড তারা দিতে বলতে চাইতেছে, অবশ্যই এখান থেকে মাস্ট বি একটা রেফার কোড আপনাকে দিতে হবে। তো এবার বলতে পারেন যে ভাই আমি রেফার কোড কোথায় পাবো, নো প্রবলেম, এখান থেকে চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে চলে আসার পর এখান থেকে জাস্ট আপনারা এই যে দেখতে পাচ্ছেন রেফার কোড, এখান থেকে একটা টাচ করবেন, এই রেফার কোডটা একটা টাচ করবেন, কপি হয়ে যাবে। সিম্পলি এখান থেকে আবার আপনার কাঙ্ক্ষিত সাইটে চলে আসবেন। সাইটে চলে আসার পর এখান থেকে জাস্ট করবেন কি, রেফার কোডটা এখান থেকে পেস্ট করে দিবেন। এখান থেকে অবশ্যই আপনাদের email, user name, email, password, confirm password থাকবে। দেন এখান থেকে তারা কি বলছে দেখেন, 5 - 7, 5 - 7 কত হয়, এখান থেকে হচ্ছে গা আপনাকে বসাই দিতে হবে 2, ঠিক আছে। তো আপনার এক এক সময় এক একজনের এক এক রকম থাকবে, এখান থেকে জাস্ট যোগ বিয়োগ যেটাই থাকুক না কেন ওইটা এখান থেকে যেটা হয় ক্যাপচারটা এখানে বসাই দেবেন। দেন ক্রিয়েট অ্যাকাউন্ট উপরে একটা ক্লিক করে দিবেন। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন আমি এখান থেকে user name, email, password, confirm password, refer code বসাই দিচ্ছি। দেন ক্রিয়েট অ্যাকাউন্ট উপরে একটা ক্লিক করে দিব। ক্রিয়েট অ্যাকাউন্ট উপরে একটা ক্লিক করে দিলে এরকম একটা অপশন বা এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এবার তারা কি বলতেছে, আপনাদের ইমেল একটা তারা একটা মেল করছে, জাস্ট ইমেলটাকে ভেরিফাই করতে হবে। তো এবার চলে যাবেন আপনাদের ফোনের ইমেল বক্সে। তো আমি এখান থেকে ইমেল বক্সে যাচ্ছি। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু জাস্ট এরকম একটা SMS আসছে, হ্যালো, ঠিক আছে। জাস্ট এখান থেকে জাস্ট মেলটা ওপেন করবেন। মেলটা ওপেন করলে এখান থেকে ক্লিক টু ভেরিফাই অপশন পাবেন। Dawn থেকে একটা মেল করবে, দেখতে পাবেন welcome to Dawn, hi Tarek Islam YT, এরকম একটা জাস্ট আমার কিন্তু একটা মেল করছে। জাস্ট এখান থেকে করবেন কি ক্লিক টু ভেরিফাই, এই যে দেখতে পাচ্ছেন ক্লিক টু ভেরিফাই, এর উপরে একটা ক্লিক করে দিলে আপনাদের কিন্তু অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। আপনাদের কিন্তু অ্যাকাউন্টটা সিম্পলি খোলা হয়ে যাবে। তারপর এখান থেকে করবেন কি জাস্ট ইউজার নেম আর বা ইমেল আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। আবার বলতেছি ভাই, তারপর আপনাদের ইমেল জাস্ট ভেরিফাই করার পর ইমেল পাসওয়ার্ড দিয়ে এখান থেকে ক্যাপচারটা ফিল আপ করে জাস্ট লগ ইন বাটনে ক্লিক করে দিলে আপনাদের কিন্তু এখানে কিন্তু লগ ইন কিন্তু হয়ে যাবে। তো এবার বলতে পারেন যে ভাই এখান থেকে আমাদের ইনকামটা আসলে হবে কীভাবে। তো এখন যদি আমি আপনাদেরকে বলি ভাই, এটা হচ্ছে গিয়ে ভাই আমি বললাম না ভাই, এটা হচ্ছে গিয়ে একদম ইউনিক একটা কনসেপ্ট নিয়ে আসছে, কিন্তু তারা কিন্তু একটা সাইটকে ফলো করে কিন্তু তারা কিন্তু মার্কেটে আসছে। তো এখন বলতে পারেন যে ভাই কোন সাইটটাকে তারা ফলো করছে, তারা ফলো করছে হচ্ছে গিয়ে গ্রেট গ্রাস, ঠিক আছে। যে গ্রেট গ্রাস যে মাইনিং সাইটটা আছে, আপনারা হয়তো পারে অনেকেই চেনেন, আপনারা হয়তো অনেকেই মাইনিং করতেছেন, ওইটাকে ফলো করে কিন্তু তারা কিন্তু এইটাকে কিন্তু তারা ক্রিয়েট করছে বা এটা তারা কিন্তু মার্কেটে আসছে। তো কত পার্সেন্ট ফলো করছে আমি যদি এটা বলেন সেক্ষেত্রে আমি বলবো 60%, 100%-এর ভিতরে 60% কিন্তু গ্রেট গ্রাসের হচ্ছে গিয়ে সাইটটাকে কপি করে কিন্তু তারা কিন্তু মার্কেটে আসছে। তো এখান থেকে এখন আমাদেরকে কি করতে হবে, অটোমেটিক এরকম কোনো কাজ নেই ভাই, শুধুমাত্র সাইটটাকে ওপেন করে রেখে দিবেন জাস্ট। সেক্ষেত্রে এখান থেকে দেখতে পাবেন আপনাদের কিন্তু অটোমেটিক এখান থেকে টোটাল আর্নিং বা পয়েন্টস এখান থেকে আপনি দেখতে পাবেন, ঠিক আছে। অটোমেটিক এখান থেকে আপনাদের ইনকাম হতে থাকবে, কোনো রকম কোনো কাজ নাই। আর এখান থেকে যদি বেশি পরিমাণ ইনকাম করতে চান সেক্ষেত্রে এখান থেকে থ্রি ডট বারে ক্লিক করতে পারেন। থ্রি ডট বারে ক্লিক করে দিলে এখান থেকে refer and friend a friend আছে, জাস্ট রেফার এ ফ্রেন্ড উপরে একটা ক্লিক করে দিলে এখান থেকে আপনাদের রেফারেল কোডটা পেয়ে যাবেন। জাস্ট এই কোডটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন, সেক্ষেত্রে হবে কি এখান থেকে আপনাদের মাইনিং স্পিডটা কিন্তু বাড়বে, ঠিক আছে। এখান থেকে আপনাদের কিন্তু মাইনিং স্পিডটা কিন্তু বাড়বে। আশা করি ভাই আমি আপনাদেরকে বোঝাতে পারছি। এটাকে কিন্তু ভাই গ্রেট গ্রাসকে কিন্তু ফলো করে তারা কিন্তু আসছে, ঠিক আছে। তো আশা করি ভাই আমি আপনাদেরকে বোঝাতে পারছি কিভাবে এখানে জয়েন করে কিভাবে কি ইনকাম করবেন এবং হচ্ছে গিয়ে কীভাবে কি বেশি পরিমাণে ইনকাম করবেন। যত বেশি এখান থেকে জাস্ট কানেক্ট করে এই সাইটটা ওপেন করে মিনিমাইজ করে রেখে দিবেন, বা কম্পিউটার থাকলে কম্পিউটার যখন ওপেন করবেন মিনিমাইজ করে আর কি পিছনে রেখে দিবেন, সেক্ষেত্রে এখান থেকে দেখতে পাবেন অটোমেটিক কিন্তু আপনাদের এখান থেকে ইনকামটা হতে থাকবে। এবং এখান থেকে ইনকামের স্পিডটা বাড়ানোর জন্য অবশ্যই আপনার কিন্তু ইনভাইট করতে হবে, ঠিক আছে। আশা করি ভাই আমি আপনাদেরকে বোঝাতে পারছি। তো এখন বলতে পারেন যে ভাই এটা আমরা কবে নাগাদ আমরা এখান থেকে পেমেন্ট পাবো। তো একটা জিনিস খেয়াল করবেন বা খেয়াল রাখবেন বা মনে রাখবেন, তো একটা প্রজেক্ট যখন মার্কেটে আসে তখন কিছুটা সময় নেয় আমাদের কাছ থেকে, বা তারা কিছু সময় আমাদেরকে দেয়, তাদের হচ্ছে কি টোকেনটা ইনকাম করার জন্য। তো এখন আপনাদের কাজ শুধুমাত্র এই পয়েন্টটাকে ইনকাম করা, যে যত পারেন এই পয়েন্টটাকে ইনকাম করতে থাকেন। এটা যখন পেমেন্ট দিবে, তো এটা মিনিমাম হচ্ছে গিয়া 2-3 মাস বা 4-5 মাস হচ্ছে গিয়া আমাদেরকে আর্নিং করতে দিবে, তারপর একটা আপডেট এনে জাস্ট আমাদেরকে পেমেন্টটা তারা দিয়ে দিবে। তো এর জন্য কী করতে হবে, অবশ্যই ধৈর্য সহকারে এখানে কাজ করতে হবে। যখন পেমেন্ট দিবে অবশ্যই আমি আপনাদেরকে বলে দিব বা ভিডিও বানিয়ে দেবো কীভাবে কি এখান থেকে উইথড্র করে টাকাটা আপনার পকেট পর্যন্ত নিতে পারবেন, ঠিক আছে। তো এটাই ছিল আজকের ভিডিও। তো অবশ্যই প্রত্যেকে এখান থেকে ইনকাম করতে থাকেন, যখন পেমেন্ট দিব অবশ্যই আমি আপনাদেরকে জানাই দিব একটা ভিডিওর মাধ্যমে কীভাবে কি ওখান থেকে উইথড্র করবেন। তো এর জন্য অবশ্যই এটা যে কোনো আপডেট পেতে হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন থাকবেন এবং এটার উইথড্রয়াল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখেন। তো আমি ভিডিও শেষে একটা কথাই বলবো, যদি অফারটাকে যারা হালকায় নেবেন পেমেন্টের সময় কিন্তু হালকাভাবে পেমেন্ট পাবেন, যারা সিরিয়াসলি নেবেন পেমেন্টের সময় কিন্তু ভালো পরিমাণে একটা পেমেন্ট পাবেন। তো এটুকু আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি। তো দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিও। এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।